Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই কিছুক্ষণ আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম এবং এই প্রতিবেদনে বলেছিলাম যে একটি অবাক করা কাণ্ড আপনাদের সামনে আমরা তুলে ধরব। সেই অবাক করা কাণ্ডটি এখন আমরা তুলে ধরব। একজন প্রবাসী, আমরা জানি যে প্রবাসীরা, আমরা সিলেটি যারা, বিশেষ করে বৃহত্তর সিলেটের মানুষ যারা, আমরা প্রবাসীদেরকে বলি আমাদের গর্বের ধন, এইভাবে আমরা বলি। একজন প্রবাসী, তিনি যুক্তরাজ্যে বসবাস করেন প্রায় 50 বছর যাবৎ। উনার দেশের বাড়ি হচ্ছে এই সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার এই বুধবাড়ি বাজার ইউনিয়নের এই বনগ্রাম উত্তর মহল্লায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই বনগ্রামের প্রবাসী তিনি তার বনগ্রামে তিনি যতটুক সম্ভব তার এই বনগ্রাম উত্তর মহল্লা যুব সংঘের সহযোগিতায় তিনি তার এলাকায় খুব সহযোগিতা করেন মানুষদেরকে। তো আমি এই মানুষটার সাথে পরিচয় হয়েছি বা এই প্রতিবেদনের খাতিরে আমি ওনার কয়েকটি অনুষ্ঠান আমি কভার করেছিলাম এবং দেখিয়েছিলাম। তো আমি একবার আসছিলাম এই সুনামগঞ্জের তাহিরপুর এলাকার নিশ্চিন্তপুরে। আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, আমার আশেপাশে যে মানুষগুলো দেখছেন, যে নারীরা দেখছেন, তারা অনেক কিছু থেকে বঞ্চিত। যেমন ধরেন যে সাধারণ যে একজন মানুষের যে দৈনন্দিন জীবনের যে জিনিসগুলোর প্রয়োজন, সেই জিনিসগুলো থেকে তারা বঞ্চিত। তারা জন্মের পর থেকে এইগুলো বঞ্চিত। যেমন আমাদের পরিবেশ বান্ধব যে স্যানিটেশন, সেই বিষয়গুলো থেকে তারা বঞ্চিত অনেক দিন এই হাওর পাড়ের মানুষগুলো। তো এই বিষয় নিয়ে আমি একটি প্রতিবেদন করেছিলাম শ্যাডো সিলেটে। সেই প্রতিবেদনটা তিনি লন্ডন থেকে দেখেছিলেন। লন্ডন থেকে দেখে তার এই যে আত্মীয় স্বজন আছেন বনগ্রামের, তাদের সাথে যোগাযোগ করে তারা আমার সাথে যোগাযোগ করলেন যে আমি বলেছিলাম যে বিশুদ্ধ পানির জন্য এই এলাকায় আসলে প্রচুর টিউবওয়েলের দরকার, যে মানুষগুলো আসলে নদীর পানি বা খালের পানিগুলো তারা সবসময় পান করে, বিশেষ করে তাদের এই যে স্বাস্থ্যসম্মত স্যানিটেশন মানে কোনো ব্যবস্থা নেই এই এলাকায়, তারা খোলা আকাশের নিচে এই যে স্যানিটেশনের কাজগুলো করে। তো এই বিষয়টা দেখে তিনি তৎকালীন সময়ে যোগাযোগ করে বলেছিলেন তিনি এই এলাকায় দুটি মানে বিশুদ্ধ পানির জন্য দুইটি টিউবওয়েল দান করবেন এবং তিনি এই দুইটি টিউবওয়েল দিয়েছেন। এবং যখন টিউবওয়েল দিতে দেন তখন তিনি নিজে এই গোলাপগঞ্জ থেকে এই প্রত্যন্ত এলাকায় তাহিরপুরে নিশ্চিন্তপুর নিজে এসে তিনি এই দুটি টিউবওয়েল দিয়েছিলেন। যেদিন টিউবওয়েল দিয়েছিলেন তিনি কিন্তু পরবর্তীতে ঘোষণা করেছিলেন যে তিনি 10টা এই লেট্রিন দিবেন, যে এই স্বাস্থ্যসম্মত লেট্রিনগুলো দিবেন। তিনি লন্ডন যাওয়ার পর তার লোক মাধ্যমে আমি নিজে এসে এই এলাকার 10টা পরিবারকে আমরা 10টা লেট্রিন দিয়েছি। পাশাপাশি তারপর তার কানে চলে গেল আরেকটি বিষয় যে আরও পাঁচজনের দরকার। আজকে আমরা এই যে এখানে পাঁচটি পরিবারকে এই লেট্রিনগুলো প্রদান করা হয়েছে স্বাস্থ্যসম্মত। এবং আজকে লেট্রিন প্রদান করতে সুদূর গোলাপগঞ্জ থেকে প্রায় 11 জন মানুষ এখানে আসছেন। তারা গোলাপগঞ্জ থেকে যার জন্য এখানে আসছেন আর যিনি এই জিনিসগুলো দান করেছেন, সেই গোলাপগঞ্জের বুধবাড়ি বাজার ইউনিয়নের যে বনগ্রাম উত্তর মহল্লার কৃতি সন্তান আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন, যার কথা আপনারা অনেক শুনেছেন Shadow Sylhet-এর মাধ্যমে। আমরা আলকাসুর রহমান কমরুদ্দিনের যে পাঠানো যে পাঁচটি আজকে যে পরিবেশ বান্ধব যে ল্যাট্রিনগুলো, সেগুলো দিতে, প্রদান করতে আজকে আমরা দেখেছি তার এলাকার অনেকজন আসছেন, যারা আসলে অনেক কাজকর্ম রেখে আসছেন। এবং আমরা দেখছি যে এই মানুষগুলোকে কিন্তু যে কেউ চাইলে, যদি একজন কমরুদ্দিন লন্ডন থেকে এই প্রত্যন্ত এলাকায় তাহিরপুরের এই নিশ্চিন্তপুরের মানুষকে সহযোগিতা করতে পারেন, অন্য যারা প্রবাসী আছেন, যারা দানশীল আছেন, যারা মানুষের জন্য কাজ করতে চান, তারাও কিন্তু এই এলাকায় এসে এই মানুষগুলোকে সহযোগিতা করতে পারেন। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা একটু দেখাচ্ছি, এই দেখুন যে পাঁচটি এই ল্যাট্রিন এখানে প্রদান করা হবে। পাশাপাশি এখানে অনেক নারীরা আসছেন, অনেকেই বলছেন তাদের অনেক দাবি আছে। দাবি বলতে তারা আরও এখানে এই স্বাস্থ্যসম্মত ল্যাট্রিনের দরকার, তা বিশুদ্ধ পানির জন্য নলকূপের দরকার। এখানে আজকে যারা আসছেন এই এত দূর থেকে, এই শুধু গোলাপগঞ্জ থেকে আজকে তাহিরপুরের এই প্রত্যন্ত এলাকা আসছেন, এই দেখছি আমরা এই নিশ্চিন্তপুরে। তো আমরা একে একে আমরা একটু সবার সাথে একটু কথা বলবো যারা এখানে আসছেন। আজকে আপনারা গোলাপগঞ্জ থেকে আসছেন। এই আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন সাহেব এখানে বিগত দিনে এই বিশুদ্ধ পানির জন্য নলকূপ দিয়েছেন, 10টা ল্যাট্রিন দিয়েছেন, আজকে পাঁচটা ল্যাট্রিন দিয়েছেন। আপনারাও আপনাদের এলাকার এই যে সুসন্তান, যিনি যুক্তরাজ্যে বসবাস করে আপনাদের এলাকার যেভাবে কাজ করে যাচ্ছেন, এই প্রত্যন্ত এলাকায় আজকে আপনারাও একটু সাক্ষী হলেন, এই বিষয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা গর্বিত ওনাকে নিয়ে যে উনি যে কাজগুলা করে যাইতেছেন, আমরা অনেক খুশি, অনেক আনন্দিত যে এরকম মানুষ আমাদের মধ্যে আছেন, আমরা পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আর
অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আরেকটি ব্যাপারে কথা বলবো যে আপনাদের একটি সংগঠন আছে এই বনগ্রাম উত্তর মহল্লা যুব সংঘ, সেই উত্তর মহল্লা যুব সংঘের আপনি একজন উপদেষ্টা। আমরা দেখেছি যে এই বনগ্রাম উত্তর মহল্লা যুব সংঘের সহযোগিতায় আলহাজ কমরুদ্দিন সাহেব তিনি কিন্তু প্রচুর কাজ করছেন। আপনি নিজে সাক্ষী, আপনি প্রত্যেকটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকে এই প্রত্যন্ত এলাকায় আসছেন, কোথায় গোলাপগঞ্জ আর কোথায় এই আপনার তাহিরপুর, তাহিরপুরে এই নিশ্চিন্তপুরে আজকে এই কমরুদ্দিন সাহেব যে এই বিষয়গুলো করছেন, এই কাণ্ডগুলো করছেন, সেটা কি বলবেন একজন গোলাপগঞ্জের বা এই এলাকার বাসিন্দা হিসাবে?
আমি আসলে আমি নিজেকে ধন্য মনে করছি এজন্য যে আলহাজ এলকাসুর রহমান কমরুদ্দিন সাহেব, উনি আমার চাচা হন, আমার গ্রামের কৃতি সন্তান। আর আমরা বনগ্রাম উত্তর মহল্লা যুব সংঘ একটা মানবিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ত্রাণের কাজ হোক আর সহযোগিতার কাজ, সব ধরনের সহযোগিতা আমরা করে থাকি। আর আমরা সবসময় আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন সাহেবকে আমরা সবসময় আমাদের সহযোগিতায় ওনাকে সবসময় আমরা পেয়ে থাকি। যে এটা উনি আমাদের, হ্যাঁ, একটা বলতে গেলে আমাদের একটা, মানে, ভাষায় প্রকাশ করার মতো না, আমাদের একটা মহাগৌরব।
ওনাকে আমরা আমাদের মধ্যে থেকে সবসময় ওনাকে পাইছি। আর দ্বিতীয়ত হচ্ছে ওনার যেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ওখানে আপনার ইয়ে দিচ্ছেন, স্যানিটেশন দিচ্ছেন, শুধু যে এই জায়গায় দিচ্ছেন তাও না, বর্তমানে ওনার আমাদের গ্রামেও একটা ঘরের কাজ চলমান আছে, একটা গরিব একটা অসহায় ফ্যামিলিকে উনি একটা ঘর দান করেছেন, ঘরের কাজটা বর্তমানে চলমান আছে। এবং উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ওনার অনুদানটা আমরা নিয়ে পৌঁছাই আমাদের এই ক্লাবের মাধ্যমে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে উনি দান করা সবসময় সহযোগিতা মানুষকে করেই আসছেন। এত উদার মনের মানুষ, এত এত উদার মনের মানুষ আমার জীবনে আমি এমন আর কাউকে এরকম দেখিনি। এত এত উদার মনের, এত, জি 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 জি, ওনাকে নিয়ে আমরা সবসময় গর্বিত। আমি মনে করি আপনার চ্যানেল মাধ্যমে, আপনার চ্যানেল এসটিভির মাধ্যমে আমি আরও আশাবাদী যে আমাদের দেশ এবং প্রবাসের যত বিত্তবান ভাই এবং বোন যারা আছেন, তারা যদি আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন সাহেবের মতো একটু গরিব গরিব মানুষের পাশে যার যার সামর্থ্য অনুযায়ী একটু যদি সহযোগিতা করতেন, তাহলে দেশটাকে আমরা মনে হয় উন্নয়নের চরম শিখরে নিয়ে পৌঁছে দিতে পারতাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে এবং আমি আমার নিজেকে, আমার এলাকাকে আমরা গৌরবান্বিত ওনাকে নিয়ে। জি, আপনারা ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা যারা আসছেন, আমরা ছোট্ট করে সবার কাছ থেকে জানবো। আপনি যতগুলো প্রোগ্রামে আমি গিয়েছি, বিশেষ করে এই যে বনগ্রাম উত্তর মহল্লা যুব সংঘের যে যতগুলো অনুষ্ঠান, প্রায় অনুষ্ঠানে আমি গিয়েছি এবং আপনি নিজে উপস্থিত ছিলেন। আলহাজ এই আখলাসুর রহমান কমরুদ্দিন সাহেবের যে এই যে অবদান, বিশেষ করে আপনাদের এলাকায় এই গোলাপগঞ্জের, আর আজকে আসলেন আপনি তাহিরপুরের এই প্রত্যন্ত এলাকায়, কি বলবেন আপনি?
আসলে আমরা যে আলহাজ আমরা কমরুদ্দিন ভাইয়া যে অনুদানগুলা দেন, এটা আমরা কইয়া শেষ করতে পারতাম না। কারণ দেখউক্কা, খানো আমাদের সিলেটের গোলাপগঞ্জের চন্দ্রপুর, বনগ্রাম উত্তর মহল্লা, আর আজকে আমরা আসছি তাহিরপুর এই এলাকায়। কারণ উনি বুঝতে পারছেন যে একটা জিনিস এলাকার মধ্যে আইয়া যে মানুষ সুস্থ থাকতে গেলে স্বাস্থ্যসম্মত যে স্যানিটেশনের প্রয়োজন, উনি এটা অনুধাবন করতে পারছেন বিধায় এই প্রত্যন্ত অঞ্চলগুলা মানুষের মধ্যে এগুলা ছড়াইয়া দিতে চাইরা যে সুস্থ থাকতে গেলে এগুলার দরকার। আর উনি বিগত কয়েকদিন আগে এখানে 10টা দিছেন, আজকে পাঁচটা। আমরা আওয়ার পরে আরো অনেক মানুষের দাবি জানাইরা যে আমরার আরো প্রয়োজন। ইনশাল্লাহ আমরা ভাইর লগে আমরা আলোচনা করমু, করিয়া আরো দেওয়ার আমরা চেষ্টা করমু এগুলা। ধন্যবাদ আপনারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সাথে একটু কথা বলবো যে আপনার আত্মীয় উনি এবং আপনি উনার সবকিছু দেখেন, এবং আপনি কি বলবেন যে আজকে তো আপনি তো আরেকবারও এসেছিলেন, যখন টিউবওয়েল তিনি দেন তখন আপনি নিজে এসেছিলেন মধ্যে, তো আমি দিয়েছি, তো আপনি কি বলবেন এই ব্যাপারে একটু?
আলহাজ কমরুদ্দিন চাচা সাব অইলা গিয়া আমার চাচা লাগইন। তা ওনার মাধ্যমে ওখানে দুটা টিউবওয়েল দেওয়া হইছে, তাইন নিজে আইয়া দিয়া গেছেন। তারপরে আরো 10টা স্যানিটেশন দেওয়া হইছে, এখন আরো পাঁচটা দেওয়া হইছে। আসার পরে ওখানে অনেকের দাবি আরো জিনিসগুলা লাগে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করমু তাইনর লগে আলোচনা করিয়া আর সবর দাবিগুলা আমরা পূরণ করমু। আর আরও আমাদের তো দেশের বাইরে অনেক প্রবাসী অকল আছেন, তাদের উদ্দেশ্যে ওখানে কইরাম যে তাইন তাইনও যদি গরিব দুঃখী মানুষের পাশে যদি এরকম করে দাঁড়ান, তাহলে আরও দেশটা এগিয়ে যাবে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আপনি বললেন যে এই যে কমরুদ্দিন সাহেব যে এই যে প্রত্যন্ত এলাকায় এসে এই যে কাজগুলো করছেন, এই কাজগুলোর ব্যাপারে আপনি কি বলবেন?
কমরুদ্দিন চাচা আমরা গ্রামের মানুষ, আমরা সব গর্বিত। ওনার মাধ্যমে আমরা অত্যন্ত এই গরিব দুঃখী মানুষের পাশে দিয়ে আমরা নিজে এই অবদানগুলি নিয়ে যাইতেছি, এর কারণে আমরা গর্বিত। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই যারা এখানে পেয়েছেন সুবিধাভোগী যারা, পাশাপাশি এখানে দেখছি যে তিনি যখন আসেন তখন সবসময় এই এলাকার মানুষের কথা চিন্তা করেন। এবং আমরা দেখছি যে আজকে এই যে তিনি বলেছিলেন সবাইকে যে এখানে যারা উপস্থিত করবেন তাদেরকে যে কোনোভাবেই সবাইকে একটু মিষ্টিমুখ করানোর জন্য সেই ব্যবস্থাও করা হয়েছে। এবং দর্শক, আপনারা দেখছেন যে এই যে মানে স্বাস্থ্যসম্মত যে এই যে লেফটিন, সেগুলো আমরা একটু দেখাচ্ছি এবং পুরো সেট একদম তিনটি রিং, তারপর এই ডেউটিন, পাঁচটি ডেউটিন এক একটা করে। যে আপনি একটু বলেন তো যে আপনারা আজকে যে কেমন লাগছে, আগে কি ছিল আপনাদের বাড়িতে এগুলা?
জি না।
তে এখন তো পাইছেন, যে দিছেন, কিতা কইবা তারে?
তাইনের লাগি দোয়া করমু আমরা। দোয়া করমু তাইনের লাগি।
দোয়া করবা?
জি।
আপনি কউক্কা চাইন, পাইছেন যে খুশি নি?
ভাই, খুশি, অনেক খুশি। যে দিছইন এর লাগি দোয়া করমু নমাজ পড়িয়া। আল্লাহরে তাইনে আরো দিতান, তাইনে আমরারে আরো বেশি করে দিতান, তাইনের কামাই রোজগার আল্লাহ ভালা রাখতাইন।
আপনি কউক্কা চাইন, আগে কিলা আছলা আর আজকে যে পাইছইন?
আজকে ওই পাই গিয়া তো আমরা খুব খুশি হইছি। আমরা যে দিছেন তাইনে দোয়া করবো, আমরা নমাজ পড়ে দোয়া দরুদ করবো, আমরা বাচ্চা কাচ্চা লইয়া সুন্দর হইলে চলতাম।
দর্শক, আমরা একটু দেখাচ্ছি আবার, ওই দেখুন যে তিনটা রিং এখানে আছে এবং এগুলা কিন্তু পরিবেশ বান্ধব। এইগুলো কিন্তু এইরকম আগে তিনি দিয়েছিলেন 10টা, আজকে এই আরো পাঁচটা পরিবারকে এই স্বাস্থ্যসম্মত এই স্যানিটেশন দিচ্ছেন। এবং পাশাপাশি এই যে পুরো সেট, এই সেটটা হচ্ছে গিয়ে তিনটা রিং, তারপর পাঁচটা ডেউটিন। এই বিষয়টা আমরা মানে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রত্যন্ত এলাকা, এই আমরা বলবো যে এই সিলেটের এই যে বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলার এই তাহিরপুরের প্রত্যন্ত এলাকা, এই দেখেন এখানে কিন্তু অনেক মানুষজন আছে, অনেকজনের অনেক দাবি দাওয়াও আছে। আপনারা কি কেউ কি বলবেন কি কিছু? কি কউক্কা চাইন কিতা? কউক্কা, আমি ধরলাম।
আমরার একটা লেফটিনের দরকার, আমরার লেফটিন নাকি।
আপনার কয় ফ্যামিলি?
আমরার ফ্যামিলি আছে পাঁচ ছয় ঘর।
আচ্ছা, তো এখন যেন দিছইন তাইনরে কিতা কইবা আপনারা? যে দিছইন যে আপনারারে দিতা কউক্কা।
আমরারে দেইন একটা লেফটিন আপনারা, আমরা তো লেফটিন নাই, আমরা লেফটিনের অসুবিধা থাকি। আপনারা লাগি আমরা একটু দোয়া দুরুদ করমু নি, আপনারা একটু সাহায্য করছইন যে বেলা, তাই আমরারে একটা লেফটিন দেইন আপনারা।
আপনারা
আসসালামু আলাইকুম। মনে করেন আপনারা দোয়ার খাতিরে আমরা দুনিয়াত বাঁচতাম, আর আমরাও দোয়া করবো আপনারা, আল্লাহ আপনারা দান দক্ষিণা করতেন। মানে আমরা একটু আদাত মনে করেন আমরা বাড়িতে এলাকার জায়গা, আমরা নদীর পানি ব্যবহার করতাছি, খাওয়া দাওয়া করতাছি। আমরা তো লেট্রিন নাই 1 নম্বরে, 2 নম্বরে কল নাই, আমরা নদীর পানি খাওয়া খাদ্য করতাছি। আপনারা যদি আমরার বাড়ি একটু দয়া করে সাহায্য করতেন, তা আপনারা তো একটু দোয়া দুরুস করলাম।
আচ্ছা, আপনি কইছেন, আপনারা খুশি নি আজকে যে পাইছেন?
আমরা অনেক খুশি আছি আজকে।
তো যারা আপনারা আগে কিলা চলতা আর এখন কিলা?
আগে খোলা লেট্রিনের মধ্যে চলাফেরা করতাম।
আর আজকে যে পাইছেন?
অন্য পাইছি যেন অনেক খুশি আছে, তার লাগি আমরা অনেক দোয়া করি।
তো বাকি আছে, ওনারা দোয়ার লাগি।
আর আরো দোয়ার লাগি আমরা দোয়া করি, আর যেন দেয়।
তো দর্শক, আমরা এখানে অনেকের কথা শুনছি এবং তারা কিন্তু তাদের অনেকের আরো চাহিদা আছে। এই যে আপনারা দেখছেন যে এখানে যে এই এলাকার যারা নারীরা আছেন, তারা কিন্তু খোলা আকাশের নিচে তারা কিন্তু মানে এই যে স্যানিটেশনের কাজটি তারা সারেন এবং তারা খুবই মানে অনেক কিছু থেকে বঞ্চিত এই মানুষগুলো। বিশেষ করে এই যে বিশুদ্ধ পানি, এই বিশুদ্ধ পানির জন্য এখানে এই যে আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন, তিনি দুটি বিশুদ্ধ পানির জন্য দুটি টিউবওয়েল দিয়েছিলেন এখানে, কিন্তু এখানে পর্যাপ্ত কিন্তু না, দুটি, মাত্র দুটি এখানে পর্যাপ্ত না। এবং আমরা আশা করি যে এই কমরুদ্দিন সাহেবের মতো অন্য অন্য যারা বিত্তবান আছেন, যারা একটু দানশীল আছেন, আপনারা এইসব এই প্রত্যন্ত এলাকায় এই মানুষগুলোর দুঃখ মানে লাঘবের জন্য আপনারা এগিয়ে আসবেন। আপনি এই এলাকার একজন এবং আমরা আজকের যে এই যে এগুলো বিতরণ করা হলো এবং এই তাহিরপুর থেকেই আমরা এখানে আসলাম নিশ্চিন্তপুরে, আপনি খুবই সহযোগিতা করছেন। আপনাদের এলাকা সম্পর্কে আপনি একটু বলবেন যে আমরা জানি যে কমরুদ্দিন সাহেব লন্ডনের থেকেও দুইটা বিশুদ্ধ পানির জন্য দুটি টিউবওয়েল দিয়েছেন এবং আগে 10টি এই যে স্যানিটেশন দিয়েছেন, আজকে আরো পাঁচটি দিলেন। এই জায়গায় আসলে আরও যে আলহাজ কমরুদ্দিন সাহেবের মতো অন্য যারা বিত্তবান আছেন বা একটু দানশীল আছেন, সবার উদ্দেশ্যে আপনি এই এলাকার একজন সন্তান হিসাবে কি বলবেন?
আমি যেহেতু ভাটি অঞ্চলের জন্ম, ভাটি অঞ্চলে আমার বড় হওয়া, আর ছোটকাল থেকে দেখতেছি এই অঞ্চলে খুবই অবহেলিত। বর্ষাকালে যোগাযোগ ব্যবস্থা যেমনই খারাপ, তদ্রূপ চলাফেরা এবং এই নিজের বসতবাড়িতে টিকে থাকা খুব অসম্ভব ব্যাপার স্যাপার, ছোটোখাটো জায়গা। আমরা যেহেতু ভাটি অঞ্চলে থাকি, সেই হিসাবে আমরা এই ভাটি অঞ্চলে খোলা লেট্রিন যেটাকে বলে, খোলা লেট্রিন বেশিরভাগ ব্যবহার করে, যাতে নদীর পাশে খোলা লেট্রিন ব্যবহার করার পর এই লেট্রিনে তারা ভাবে যে বর্জ্যগুলো পানিতেই চলে যাবে। ওইভাবে আমাদের রোগ জীবাণু অনেক কিছু হইতেছে। অনেকে অর্থনৈতিক দুর্বলের কারণে বা ভালো জায়গায় লেট্রিন বসাতে পারছে না। আর ওই আমরা রোগ জীবাণুর মাধ্যমে অনেক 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 ধরনের ডায়রিয়া টুরিয়া, অনেক ধরনের পানিবাহিত রোগ হচ্ছে। আর এখলাসুর রহমান তারা ভাই, আমরা সিলেটের, কমরুদ্দিন ভাই সিলেটের, উনি আবার অনেক সহযোগিতা করছেন, টিউবওয়েল দিয়েছেন, আরও লেট্রিন দিয়েছেন। ওই লেট্রিন দেওয়ার পর আমি দেখলাম যে মানুষ আরও অতি উৎসাহ হয়েছে, যাতে ওই দেখার পরে দেখা যায় পাশে আরও একটা লেট্রিন বানাচ্ছে তারা নিজ উদ্যোগে।
কারণ দেখা যাচ্ছে যে তারা যে পরিবেশ রক্ষার জন্য এই ধরনের লেফটিন দরকার, যেহেতু পরিবেশ রক্ষার জন্য দরকার, আমরা যদি এভাবে আরও বিত্তবান যারা আছে আমরা যদি উৎসাহ করি, যেমন 50টা বাড়ির মধ্যে যদি আমরা 10টা বাড়ির অথবা 20টা বাড়ি দিই, আর 20টা বাড়ি নিজের উদ্যোগে অগ্রসর হতে পারবে, কারণ এটা পরিবেশের সাথে অভ্যস্ত হয়ে যাবে। তদ্রূপ আমার তাদের মানে যারা দানবীর, এখলাসুর রহমান তারা ভাইয়ের মতো যারা আছেন, বুঝছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, আমরা ভাটি অঞ্চলের মাধ্যমে টিউবওয়েলের পানির স্তর অনেক নিচে, 500-600 ফুটের নিচে ছাড়া পানি পাওয়া যায় না। কারণ এই সাধারণ ফ্যামিলির মধ্যে 500-600 ফুট পিলার গেড়ে পানি তোলার মতো সম্ভব না, অন্তত 50 থেকে 60 হাজার টাকা একটা টিউবওয়েল তোলা খরচ যায়। আর তারা নুন আনতে পান্তা ফুরায়, তারা তো এটা সম্ভব না। তাই আমার এই ভাটি অঞ্চল থেকে সন্তান হিসাবে আমি ওদের কাছে একটি অনুরোধ জানাচ্ছি, যাতে ওই অঞ্চলে টিউবওয়েল এবং স্যানিটেশনের ব্যবস্থা করলে ওই এলাকার মানুষ অনেক উপকৃত হয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব। শেষ করার আগে আবারও সবাইকে অনুরোধ করব যে একজন মানুষ তিনি এই ইংল্যান্ডে বসবাস করেও তিনি তার এলাকা, বিশেষ করে এই যে এই গোলাপগঞ্জ উপজেলা বুধবারী বাজার ইউনিয়নের যে বনগ্রাম উত্তর মহল্লার মানুষদের কথা চিন্তা করেন, পাশাপাশি তিনি এই ইংল্যান্ডে বসে তিনি এই সুনামগঞ্জের তাহিরপুরের এই নিশ্চিন্তপুরের মানুষের কথাও চিন্তা করেন। তো আমরা আশা করি যে এই যে আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন, তিনি কিন্তু যেভাবে চিন্তা করছেন যে তিনি তার অবস্থান থেকে, আমরা আশা করি যে তিনি যে পথটা দেখাচ্ছেন, আমরা অন্য যারা আছেন, বিশেষ করে অন্য যারা আছেন একটু অবস্থাশালী, যারা একটু বিত্তবান, একটু দানশীল, আপনারাও এইসব এই যে এই মানুষগুলোকে সহযোগিতা করার জন্য, বিশেষ করে বিশুদ্ধ পানির জন্য একটা টিউবওয়েল বা এই যে পরিবেশ বান্ধব এই স্যানিটেশনের জন্য টয়লেট, এই বিষয়গুলো কিন্তু আপনার একদম স্বল্প মূল্যে এখানে কিন্তু দেওয়া যেতে পারে। তো আমরা আশা করি যে আপনারা সবাই এই মানে আজকের যে আমরা দেখলাম যে আলহাজ আলকাসুর রহমান কমরুদ্দিন তিনি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারাও আপনার যে যার অবস্থান থেকে এই যে এই প্রত্যন্ত এলাকার, এই ভাটি এলাকার এই মানুষদের মানে এই যে জিনিসগুলো থেকে তারা বঞ্চিত, বিশেষ করে পরিবেশ বান্ধব এই ল্যাট্রিন, তারপর হচ্ছে গিয়ে এই যে বিশুদ্ধ পানি, তারা কিন্তু এখানে আমরা দেখছি যে অনেকেই মানে জন্মের পর থেকেই তারা এই যে পিছনে নদী, এই নদীর পানিগুলোই তারা পান করে আসছে। কিন্তু আপনারা যদি একজন দুজন মিলে একটা টিউবওয়েল দেন, তারা কিন্তু এই বিশুদ্ধ পানি তার পান করার অধিকার তাদেরও আছে। তো এইসব বিষয় নিয়ে আমরা যারা বিত্তবান আছে সবাই এগিয়ে আসুন, এই প্রত্যন্ত এলাকার এই গরিব মানুষদের মানে পাশে আপনারা এসে দাঁড়ান এবং তাদেরকে সহযোগিতা করুন। টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে হবে না, তাদেরকে এই যে পরিবেশ বান্ধব ল্যাট্রিন বা বিশুদ্ধ পানি পান করার জন্য এই টিউবওয়েল, এই জিনিসগুলো আপনারা যে যার অবস্থান থেকে আপনারা দান করবেন, এই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।